এই চুলাটার মধ্যে আপনি যত মন চায়, আপনি চাইলে 100 কেজি ওয়েট দিতে পারবেন এটার মধ্যে। এই যে এখানে রানিং অবস্থা, এই দেখেন,
জি
এই নেন, আমি একবার গোসল করাই দিলাম এটারে। কোন এখন এর মধ্যে আপনি এটা ধরেন না, রানিং আছে না, এগুলো শর্ট আর্থিং এর কোনো ভয় নাই। ফুল কয়েলটা দেখতেছেন, এরপরে আমি এটাকে ছোট করে দিলাম, ওই যে ছোটটা জ্বলছে।
জি
এই যে চুলাগুলো দেখাবো, এটা যদি আপনার বাসায় মাটির হাঁড়ি থাকে, কাঁসার হাঁড়ি থাকে, সিলভার, পিতল, অ্যালুমিনিয়াম যা আছে, যে কোনো হাঁড়ি এটার মধ্যে বসাবেন, বসে আপনি ইজিলি রান্না বান্না করবেন, যেটার মধ্যে শর্ট আর্থিং এর কোনো ভয় নেই। প্রতিটা কিন্তু inverter technology plus energy saving হবে। মিয়াকোর এইটা হচ্ছে 666 মডেল ভাইয়া, এটা রেড সুইচের একটা আছে, এই যে এটা 006 মডেল, এটা এই হচ্ছে 22N1। এক বছর হচ্ছে কয়েলের গ্যারান্টি থাকতেছে, সার্ভিস থাকবে আপনার 5 বছর।
জি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি জাহান ট্রেডার্সে ইনফ্রারেড কুকারের কালেকশন দেখার জন্য। আপনি এই কুকারগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই কুকারগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো শাহিন ভাইয়ের সাথে। আসুন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনি?
জি ভাই ভালো আছি। আপনার দোকানে আবার চুলার কালেকশন দেখতে চলে আসলাম ভাইয়া।
ভাই আপনি আইছেন, আজকে আপনার বাজারের সেরা ইনফ্রারেড কুকার গুলা দেখাবো।
জি,
বাজারে যেটা সেরা, ঠিক আছে, সেরা ইনফ্রারেড কুকার দেখাবো, ঠিক আছে, যেটা 100% যে কোনো পাত্র দিয়ে রাঁধতে পারবেন।
সেরাগুলো দেখাবেন। জি, সবকিছু করতে পারবো তো? জি
মানে এই যে চুলাগুলো দেখাবো, এটা যদি আপনার বাসায় মাটির হাঁড়ি থাকে, কাঁসার হাঁড়ি থাকে, সিলভার, পিতল, অ্যালুমিনিয়াম যা আছে, যে কোনো হাঁড়ি এটার মধ্যে বসাবেন, বসে আপনি ইজিলি রান্না বান্না করবেন, যেটার মধ্যে শর্ট আর্থিং এর কোনো ভয় নেই। আর সবচেয়ে বড় ফ্যাসিলিটি হচ্ছে প্রতিটা চুলা হচ্ছে ইনভার্টার সিস্টেম।
জি
এই যে প্রতিটা কিন্তু inverter technology plus energy saving হবে।
জি,
এবং এই যে এখানে দেখছেন 70% ফাস্ট কুকিং হবে এবং 80% কস্ট সেভিং হবে আর 90% এনার্জি সেভিং, আর সাথে ইনভার্টার টেকনোলজি।
70%। জি জি, বারবিকিউ তো করা যাবে মনে হচ্ছে, আপনি তো বারবিকিউ স্ট্যান্ড রেখে দিয়েছেন।
ভাই এটার মধ্যে হ্যাঁ 100% এটার মধ্যে আপনি বারবিকিউ করেন, গ্রিল করেন, যা মন চায়, কাবাব টাবাব যদি বানাইতে মন চায় আপনি এই যে এই একটা ট্রে আছে, এটা দিয়ে আপনি এখানে বানাইতে পারবেন। আর সবচেয়ে বড় ফ্যাসিলিটি কি আছে জানেন? এখানে আমরা যে চুলাগুলো রাখছি, এখানে টোটাল 3টা মডেল রাখছি ভাইয়া।
জি
একটা হচ্ছে আপনার মিয়াকো, যেটা হচ্ছে ATC 22N1, এটা হচ্ছে সবচেয়ে বেস্ট চুলা, যেটা 3 সার্কেলের চুলা ভাই।
জি,
মানে এটার মধ্যে 3টা সার্কেল হয়, মানে ছোট বড় মাঝারি।
মানে ছোট বড় মাঝারি সব পাতিল রান্না করা যাবে।
আমরা অনেক সময় দেখা গেছে ফ্যামিলি বড়, আমি বড় রান্না করব, চুলাটা আমি বড় কয়েলটা জ্বালাইতে পারবো।
জি জি,
যদি আমার বাচ্চার জন্য খাবার রান্না করি কিংবা চা তৈরি করি, তখন তো আমার পুরো চুলাটার দরকার নেই, আপনি তখন আর সিঙ্গেল চুলাটা চালাইতে পারবেন।
দরকার নেই। জি
সে ফ্যাসিলিটিটা আছে, আমি একটু দেখাই দিব। প্লাস এখানে আমরা রাখছি, এটা হচ্ছে রেড সুইচ ব্র্যান্ডের।
রেড সুইচটা হচ্ছে মূলত সুইজারল্যান্ডেরই প্রোডাক্ট, অ্যাসেম্বল হয় আপনার চায়না থেকে।
জি
এটাও মিয়াকোর সাব ব্র্যান্ড, এটাও ইনভার্টার সিস্টেম। এর পাশাপাশি আমরা রাখছি মিয়াকো, যেটা আপনার মালয়েশিয়ান, এই যে মিয়াকো, এই যে শ্রীলঙ্কার মালয়েশিয়ান লেখাই আছে, এটাও হচ্ছে ইনভার্টার টেকনোলজি।
জি,
অনেকে আছে, অনেকে বলে ভাই আমার হ্যান্ডেল সহ চুলা দরকার, তার জন্য হচ্ছে এটা দুই সাইডে হ্যান্ডেল আছে, ফুল বডিটা হচ্ছে মেটাল বডি হবে।
দুই সাইডে হ্যান্ডেল আছে।
তবে এটা সিঙ্গেল কয়েল, এটা কয়েল ছোট বড় হয় না, এটা হচ্ছে ইনভার্টার টেকনোলজি। মানে এই যে চুলাগুলো দেখাচ্ছি, এটা প্রতিদিন 3 বেলা রান্না বান্না করবেন, সারা মাসে বিদ্যুৎ বিল দিবেন আপনি 350 থেকে 400 টাকা অতিরিক্ত, 100%, এর বেশি লাগবে না ভাই।
এত কমে হয়ে যাবে?
আমি বলবো যারা বোতল গ্যাস ইউজ করে, সিলিন্ডার, ঠিক আছে, সিলিন্ডার ইউজ করা আর বোমের সাথে বসবাস করা একদম সেম কথা, ঠিক আছে।
জি
অতএব ওইটা করা যাবে না। একটা সিলিন্ডার ভাই যদি আপনি ইউজ করেন সারা মাসে অন্তত একটা বোতলে যায়, যদি একটা বোতলে যায় তাও 1500 যায় না ভাই, যদি 1500-1600 টাকা।
জি, 12 কেজির বোতলই তো এখন 1500-1600 টাকা কিনতে হয়। জি
আর এই একটা চুলা ইউজ করে, এটা আমি কত বলছি ভাই, 300 থেকে 400 টাকা বলছি না, সব বাদ।
জি
আপনি এই চুলাটার মধ্যে যদি 3 বেলা রান্না করেন, 3 বেলা রান্না করে যদি মাসে এটার জন্য 500 টাকা বিদ্যুৎ বিল দেন, তাহলে কি ভাই বেশি?
জি, না, 1200 তুলনায় 500 তো অনেক কম।
অনেক কম না?
জি
তার মানে এখানে অন্তত আপনার 1000-1200 টাকা সেভ হইতেছে প্রতি মাসে।
জি,
আর এই চুলাটার মধ্যে আপনি যত মন চায়, আপনি চাইলে 100 কেজি ওয়েট দিতে পারবেন এটার মধ্যে। এই যে আমরা দাঁড়ায় গেছি, দেখছেন, আমার 70-75 কেজি ওয়েট আছে, আমার মতো দুইজন খারামো ভাই, এগুলো কিছু করতে পারবো না।
আপনার ওজন তো মিনিমাম 70-75 কেজি হবে। জি
আর এটা হচ্ছে অরিজিনাল মিয়াকোর প্রোডাক্ট ভাই, হ্যাঁ, মিয়াকো হচ্ছে পার্টস অফ your life.
জি,
তার মানে এই প্রোডাক্ট কিনবেন, মিয়াকোর প্রোডাক্ট কেনার সম্পদ কিনা হয়েছে সমান কথা। এগুলো যারা কিনবেন তাকে লেগে টেনশন নাই, ঠিক আছে। টোটাল আমরা তিনটা মডেল রাখছি, যেমন এই যে মিয়াকোর এইটা হচ্ছে 666 মডেল ভাইয়া এটা, হ্যাঁ, এই যে এই 666, হ্যাঁ, এইটার সাথেও আপনি একটা বারবিকিউ স্ট্যান্ড পাবেন, এই যে এই স্ট্যান্ডটা, এটা একটা থাকবে।
666, DP 666। জি
এছাড়া রেড সুইচের একটা আছে, এই যে এটা 006 মডেল, এটাও ইনভার্টার টেকনোলজি, এনার্জি সেভিং হবে, এটার সাথেও একটা বারবিকিউ স্ট্যান্ড থাকবে। আর এই হচ্ছে 22N1 এটা।
জি,
আর এটা হচ্ছে বাজারে সর্বোচ্চ সেরা। আর এটা কোম্পানি থেকে কিন্তু অথেন্টিক প্রোডাক্ট, এই জন্য অথেন্টিক একটা ওয়ারেন্টি কার্ড এটার সাথে থাকবেই।
কয় বছর ওয়ারেন্টি দিচ্ছেন ভাই?
এটা ভাই 1 বছর হচ্ছে কয়েলের গ্যারান্টি থাকতেছে, আর হ্যাঁ সার্ভিস থাকবে আপনার 5 বছর।
জি, গ্যারান্টি থাকছে। বাহ,
তার মানে এগুলো একটা চুলা ব্যবহার করলে 2, 4, 5 বছর টেনশন করতে হবে না ভাই, নিট টেনশনে ব্যবহার করতে হবে।
জি
এছাড়া প্রতিটার সাথে একটা করে ক্যাটালগ থাকবে, এটা দেখে দেখে আপনি কাজ করতে পারবেন, না হলে আমাকে ফোন দিবেন, আমি দেখা দিব। আর এটা কাজ কিভাবে করে আমি ওইটা যদি একটু দেখাই দিই, যেমন এই যে এইখানে আমরা অন অফটা লেখা আছে ভাই, এই যে এখানে অন করে দিলাম, দেখতেছেন আপনি অন হইলো।
জি জি, অন হয়েছে। জি,
এখন আমি ফাংশনে দিলাম, কত আসছে 2200।
2200।
এইটা হচ্ছে বাড়ানো কমানোর জন্য, আপনি এইটা দিয়ে কমাতে পারবেন শর্টে, হ্যাঁ সর্বনিম্ন 200, আর সর্বোচ্চ যদি উঠেন এটা 2200।
জি, আর 200 থেকে 2200 পর্যন্ত। জি
এরপরে আমি আরেকটা কথা আপনাকে বলছি যে এটা কিন্তু সার্কেল, ছোট বড় করা যায়, ঠিক আছে।
জি
আমি যদি একটু ছোট বড়টা দেখা দিই আপনাকে, একটু লাইটটা আমার কমায় দিতে হবে, না হইলে দেখা যাবে না।
বুঝে যাবে না।
এই ধরেন আমি কমাই দিলাম,
জি, এখন একদম স্পষ্ট দেখা যাচ্ছে।
ফুল কয়েলটা দেখতেছেন, অনেক গরম, অনেক হিট, ঠিক আছে।
এটা তো অনেক গরম।
এরপরে আমি এটাকে ছোট করে দিলাম, ওই যে ছোটটা জ্বলছে, ঠিক আছে।
জি,
আর এই যে এরপরে দেখেন এই, ঠিক আছে। আপনি ছোট দরকার হলে চা বানান, বাবুর জন্য খাবার রান্না করেন, আপনি ছোট ইউজ করেন।
একদম ফুল। জি,
যদি আপনি বড় হাঁড়ি ব্যবহার করেন তখন আপনি বড় ইউজ করেন, কিংবা দমের জন্য অনেকে ইউজ করে তখন ছোটটা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। আর যদি বড় দরকার হয় বড়, 100% এনার্জি সেভিং।
মানে এটা তো সেক্ষেত্রে এনার্জি সেভিং হবে।
এছাড়া এটার মধ্যে আরেকটা সুবিধা আছে কি ভাইয়া জানেন? আপনি ওই যে একটা কথা বললেন না বারবিকিউ করবেন, আমি তো বারবিকিউ না, আমি একটা বেগুন রাখছি, অনেকে বেগুন পুড়ে খায় না, এই বেগুনটা দিয়ে দিলাম 100%।
জি জি, পূর্বে তো। জি ভিউয়ার্স, বেগুনটা দিয়ে দিল, আপনারা দেখতে পাচ্ছেন।
এটা শুধু পড়বে না, এটার মধ্যে আপনি বেগুন পোড়েন, মাছ পোড়েন, গোস পোড়েন, ঠিক আছে। আমি জাস্ট এটা দিয়ে দেখাচ্ছি আপনাকে, যা মন চায় আপনি তা করতে পারবেন, কোনো সমস্যা।
বেগুন থেকে তো ভাই পানি পড়বে, পানি পড়লে সমস্যা হবে না তো?
ভাই পানির কথা বলতেছেন না, এটা রানিং না চুলাটা, আপনার কি ক্যামেরায় দেখা যায়?
জি, চুলা তো রানিং ভাইয়া।
না হলে আমি একটু আনি লাইটটা একটু কমায় দিই, এখন দেখা যায়, ঠিক আছে।
হালকা বোঝা যাচ্ছে। জি, এখন হালকা বোঝা যাচ্ছে।
আমি সবচেয়ে ভালো হইব কি জানেন, একটু নিভাই দিলাম, দিয়ে এই যে এটা কি পানি দেখা যায়, এই দেখেন।
জি জি, পানি হালকা দেখা যাচ্ছে। জি ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এই কিন্তু পানি দিয়ে দিল, রানিং চুলায় পানি দিয়ে দিল।
অনেকে বলে কি ভাই জানেন, যে এই চুলাগুলো ইউজ করলে যদি আপনার ভাতের মার ঝোল পানি টানি পড়ে, ঠিক আছে, তাহলে নাকি এটা ই হয়ে যায়, ঠিক আছে, ফেটে যায়, ভেঙে যায়, ঠিক আছে, ভাঙা ফাটার ভয় আছে।
ফেটে যাবে, ভিতরে পানি ঢুকবে না তো ভাইয়া?
ভাই এই যে এখানে রানিং অবস্থা, এই দেখেন,
জি
এই নেন, আমি একবার গোসল করাই দিলাম এটারে। কোন এখন এর মধ্যে আপনি এটা ধরেন না, রানিং আছে না, এগুলো শর্ট আর্থিং এর কোনো ভয় নাই, নিশ্চিন্তে ব্যবহার করবেন, ঠিক আছে, একদম নিট টেনশনে ব্যবহার করবেন ভাই।
না, কিছুই হচ্ছে না কিন্তু। জি,
এটা যেভাবে ইচ্ছা ওইভাবে ব্যবহার করেন, কোনো শর্ট আর্থিং এর ভয় নাই এবং গ্লাস ভাঙা ফাটারও ভয় নেই। এই দেখেন,
একদম গরম চুলায় পানিটা দিয়ে দিচ্ছে, কিন্তু কিছুই হচ্ছে না। আর ভাইয়া তো নিজে ধরে দেখালো এবং আমিও ধরে দেখলাম যে কোনো শর্ট আর্থিং কিছুই হচ্ছে না।
আপনি নিট টেনশনে ব্যবহার করবেন, ঠিক আছে।
জি,
আর যখন মোছা দরকার হয়, ধরেন এই যে এটাকে আমরা সরাই ফেলি, এই ধরেন এই যে ওই যে বেগুনটাও কিন্তু হইতাছে, হ্যাঁ, আমি এটাকে একটু সাইডে রাখি, রাইখা আমি একটু মুছে আপনাকে দেখাই, যেটা আপনার,
বেগুন তো হালকা পুড়ে গিয়েছে। হ্যাঁ, পুড়ে গিয়েছে। জি জি, মানে চালু অবস্থায় মুছবেন।
হ্যাঁ হ্যাঁ 100% এটা রানিং অবস্থায় আমরা মুছে দিব। এই দেখেন,
জি, বাহ, মানে ভিতরে পানি ঢোকার কোনো অপশনই নেই।
এই দেখছেন, ভিতরে পানি ঢোকার কোনো অপশন নাই, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ চুলা ভাই এটা, ঠিক আছে।
জি,
আপনি যেইভাবে ইচ্ছা ওইভাবে আপনি ইউজ করতে পারেন, বাজারের সেরা চুলা, ঠিক আছে।
মানে বাজারের সেরা চুলা বলা যায় এটাকে। জি,
আমি তো শুরুতেই বললাম যে আজকে সেরা চুলা দেখাবো, এটা হচ্ছে সেরা চুলা
এটা কি শুধু এটার মধ্যে অপশনটা আছে না সবগুলাতে আপনার পানি ওয়াটারপ্রুফ?
ভাই। না, ওয়াটারপ্রুফ সবগুলো চুলা, বাংলাদেশে যত চুলা আছে সব হচ্ছে ওয়াটারপ্রুফ, ঠিক আছে।
জি জি,
তবে এইটা হচ্ছে টু সার্কেল, যেমন কয়েলটা ছোট বড় করা যায়, এগুলো ছোট বড় হবে না, ঠিক আছে।
এগুলো একটাই সার্কেল।
এটা একটাই সার্কেল, আমি একটা চালায় দেখাই দিলাম।
জি জি
এছাড়া এটার মধ্যে টাইমার অপশন আছে, এছাড়া লকের অপশন আছে, এছাড়া ফাংশন আছে। আপনি বিভিন্ন ফাংশন এটা কাজ করতে পারেন। যেমন অন করলাম, এই যে ফাংশনটা দিলাম, এটা এখন চালু।
জি
এখন আপনি এই যে আদার্স অন্যান্য, যেমন এই যে এটা আছে সেলসিয়াসে কাজ করতেছে, কত আসছে 350।
জি, 350।
আপনি এটা যদি কমান সর্বনিম্ন 60, আর যদি এটা আপনি বাড়াইতে চান, সর্বোচ্চ হচ্ছে 650, এর উপরে উঠবে না।
জি
মানে সেলসিয়াসের সুবিধাটা কি, আপনি 650-এ যা পাবেন, 2200 ওয়ার্ডে যেটা পাইতেন, আপনি 650-এ সেম ওই হিটটা পাইতেছেন।
জি
দেখেন হিটটা
জি, অনেক হিট বেরোচ্ছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছি আমরা এখান থেকে ফিল করতে পারছি।
ভাই, বাসা বাড়িতে আমগো মা চাচি যারা আছে, হ্যাঁ, তারা তো সবসময় সিলভার হাঁড়ি পাতিল ইউজ করেই অভ্যস্ত, ঠিক আছে?
জি জি,
আর তাদের জন্য এই চুলাটা হচ্ছে সবচেয়ে বেস্ট। ভাই আমি বলবো খড়ির চুলা, ঠিক আছে, আর হচ্ছে সিলিন্ডার, এগুলো ব্যবহার না করে আপনি এটা একটা ইউজ করেন, আপনার যেমন সাশ্রয় হবে এবং পুরো পরিবারটা সেভে থাকবে, পুরো পরিবারটা।
সেফ থাকবে। জি
আর এছাড়াও যদি এটার সাথে আপনাদের হাঁড়ি পাতিল দরকার হয়, তাহলে আমাদের কাছে অরিজিনাল সিরামিকের হাঁড়ি পাতিল আছে, যেটা আপনি সম্পূর্ণ অয়েল ফ্রি রান্না বান্না করতে পারবেন।
জি,
আর এই হাঁড়িগুলোর একটা সুবিধা আছে কি, যে এইটার মধ্যে আপনি স্টিল চামিচ ইউজ করতে পারেন। স্টিল চামিচ এইভাবে করে ঘষবেন, এগুলো উঠাইতে পারবেন না, এগুলো উঠবে না ভাই, নষ্ট হয় না, যেইভাবে ইচ্ছা ওইভাবে আপনি ইউজ করতে পারবেন।
কিছুই হবে না। জি, একদমই কোনো কিছুই হয়নি।
হ্যাঁ, এইটারও যদি সেট আছে আমাদের কাছে, এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় সেট ভাই, ঠিক আছে, যেটা হচ্ছে অরিজিনাল ইটালিয়ার ডিজাইন, ওই যে লেখাই আছে ডিজাইন বাই ইটালি, অরিজিনাল হচ্ছে এটা কিয়ামের প্রোডাক্ট।
জি জি,
হ্যাঁ, কোম্পানিটা হচ্ছে কিয়াম ব্র্যান্ড। আর এইটার মধ্যে টোটাল 4টা হাঁড়ি থাকবে, যেমন একটা ফ্রাই প্যান থাকবে, এটা হচ্ছে 24 cm এর ফ্রাই প্যান, একটা মিল্ক প্যান থাকবে, এটা হচ্ছে আপনার 20 cm এর।
কিয়াম ব্র্যান্ডের 24 cm। জি,
এগুলো গ্লাসগুলো কিন্তু আনব্রেকেবল, ভাঙা ফাটার ভয় নাই। যদি এই সেটটা কেউ লাগে, ঠিক আছে, আপনারা চাইলে এই সেটটাও নিতে পারেন, এটাও কোম্পানি থেকে একদম অফার প্রাইসে আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
মিল্ক প্যানটা কত সিএম এর ভাইয়া?
মিল্ক প্যানটা হচ্ছে 20 cm, আর ফ্রাই প্যানটা 24, কড়াইটাও আছে 24, মানে 1 কেজি গোশ রানতে পারবেন কড়াইটার মধ্যে।
20 cm। আর এটা প্রায়, জি,
আর এখানে তো বড়, এটা হচ্ছে 26 cm এর একটা সসপ্যান, যেটার মধ্যে 2 কেজি ভাত 2.5 কেজি গোশ রানতে পারবেন।
আর এটা তো অনেক বড়
এই যে এই সেটটা, এটার মধ্যে দুইটা কালার হবে, যেমন এই একটা কালার আছে পিঙ্ক কালার, ঠিক আছে, আর এই একটা কালার আছে পেস্ট কালার, দুইটা কালারই সুন্দর, হ্যাঁ, সম্পূর্ণ আনব্রেকেবল।
পিঙ্ক কালার। জি, পেস্ট কালার টাইপের। জি, কালার কিন্তু অনেক সুন্দর কালার।
এই সেটটা এমনিতে বাজারে বিক্রি হয় আপনার 5200, 4800 এই দামে। তবে আপনারা যারা জাহান ট্রেডার্স থেকে যদি নেন, তাহলে এই সেটটা একদম পাইকারি দামে নিতে পারবেন অনলি 3800 টাকা ভাই।
3800 টাকা দিয়ে দিচ্ছেন।
3800 টাকা এই সেটটা আপনারা নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে বলেন আমরা দিয়ে দিব
এটা কি আপনার অফারটা কি চুলা নিলে নাকি চুলা ছাড়াও?
ভাই। এটা হচ্ছে সিঙ্গেল শুধু সেটটা, আপনি যদি চুলাটা নেন, যেমন এটা 3800 টাকা সেটের দাম, আর এটা ডেলিভারি চার্জ আসবে আরো 200 টাকা, আল্লাহ যে কোনো জায়গায় নেন 200 টাকা ডেলিভারি চার্জ আসবে।
জি জি জি
তবে যদি কেউ চুলার সাথে নেন তাহলে আপনাদের জন্য একটা ফ্যাসিলিটি থাকবে যে চুলা প্লাস সেট দুইটা একসাথে নিলে আমরা ডেলিভারিটা ফ্রি করে দেবো, এটা আপনার দিতে হবে না।
জি জি
আর চুলাগুলো থাকবে একদম ধামাকা অফারে ভাই। যেমন আমি এইখান থেকে শুরু করি, যেটা এই যে অরিজিনাল মালয়েশিয়ান, শ্রীলঙ্কার মালয়েশিয়া, এটা হচ্ছে ভলিউম, এখান দিয়ে বাড়াবেন কমাবেন, এবং এখানে টাচ করে আপনি রান্না বান্না করুন, বিভিন্ন ফাংশন দিয়ে আছে, ফুল মেটাল বডি।
জি
এটা এমনিতে রেগুলার প্রাইস হচ্ছে ভাই 4800 টাকা চুলার দাম।
জি,
তবে যারা জায়ান্ট ট্রেডার্স থেকে নেবেন তাদের জন্য এটা দাম রাখবো আমরা মাত্র 3800 টাকা।
3800 টাকা।
3800 একদম ধামাকা অফার। এবং এই সুযোগটা আপনারা টোটালি 10 দিন পর্যন্ত নিতে পারবেন, কারণ মিয়াকোর প্রোডাক্টগুলো হচ্ছে রেয়ার, এগুলো সবসময় থাকে না, যেটা বাজারে আসে শেষ হইতে সময় লাগে না।
জি
এই জন্য বলবো যার দরকার চট জলদি নিয়ে নেবেন।
এটা হচ্ছে 3800। এছাড়া স্টক থাকা পর্যন্ত।
10 দিনের মধ্যে স্টক থাকা পর্যন্ত।
এছাড়া এটা আছে আপনার রেড সুইজার, ঠিক আছে?
রেড সুইচের। জি
এটা ফুল, এই যে পিছনে কিন্তু ফ্যান দেওয়া আছে, হ্যাঁ, 006 মডেল।
জি, 006 যেটা।
এটা যারা নেবেন, এটা রেগুলার প্রাইস হচ্ছে ভাই 5200 টাকা।
জি
এটা আমরা দাম রাখবো মাত্র 4300 টাকা, 4300।
জি
আর এইখানে আসেন সবচেয়ে আপডেট 2025-এর আপডেট চুলা যেটা, এটা হচ্ছে 2 সার্কেলের এই চুলাটা যারা নেবেন সম্পূর্ণ ইনভার্টার টেকনোলজি। এটা যারা নেবেন এটা রেগুলার প্রাইস হচ্ছে 5800 টাকা রেগুলার।
জি,
আমরা আজকে একদম ধামাকা অফারে দিব মাত্র 4500 টাকা, মাত্র 4500, ঠিক আছে?
4500 টাকা দিয়ে দিচ্ছে। আর সাথে যদি আপনারা একটা কুকিং সেট নেন তাহলে ডেলিভারি চার্জ ফ্রি।
আর যদি হ্যাঁ, এটা একটা চুলার সাথে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন ভাইয়া 200 টাকা খরচ হয় ডেলিভারি খরচ, ঠিক আছে?
জি
যদি আপনারা কেউ এই চুলা প্লাস এই সেট দুইটা একসাথে নেন তাহলে ডেলিভারিটা ফ্রি থাকবে, ঠিক আছে ভাই?
জি
আর পুরো বাংলাদেশে নিতে পারবেন, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে নিতে পারবেন। যদি কেউ সরাসরি আসতে চান যে ভাই আমি সরাসরি আসবো, আমাদের শপ নাম্বার হচ্ছে 58, Biswas builders ground floor, New Market City Complex, Dhaka 1205। এটা হচ্ছে নিউ মার্কেট কাঁচা বাজারটা আছে, এই কাঁচা বাজারের পশ্চিম পাশে 18 তলা একটা ভবন আছে, এইটার নিচতলায় গ্রাউন্ড ফ্লোরে ঢুকলেই মাঝ বরাবর ঢুকলে প্রথমে একটা চলন্ত সিঁড়ি আছে, তারপর আরেকটা চলন্ত সিঁড়ি, তার পিছনেই জাহান ট্রেডার্সকে আপনি পেয়ে যাবেন।
জি জি,
আর যারা আসতে পারবেন না, আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
হোম ডেলিভারি দিবেন।
হোম ডেলিভারি একদম প্রত্যন্ত অঞ্চলে, গ্রাম অঞ্চলে, ওইখানে আপনার ঘরে গিয়ে মালটা বুঝাই দিবে।
জি
আপনি ঘরে বসে যদি নিতে চান, আমাদের এখানে বিকাশ এবং নগদ দুটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। যে কোনো নাম্বারে 1000 টাকা অ্যাডভান্স করে দিবেন, নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে বলেন আমরা ওইখানে ডেলিভারিটা দিয়ে দিব।
জি, এমনি কেউ যদি চায় যে ভিডিও কলে দেখে প্রোডাক্ট সংগ্রহ করতে, সেই সুযোগটা আছে।
100% 100%। যার চাইলে আপনি ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে বুঝে তারপর অর্ডার করতে পারবেন।
মানে অনেকে এখন আসলে অনলাইনে বিশ্বাস করতে চায় না যে আসলে কি প্রোডাক্ট দেখেছে কিনা বা অরিজিনাল প্রোডাক্ট কিনা।
জি জি ভাই, সবচেয়ে বড় বিষয় হচ্ছে কি, আমরা বাঙালি, হ্যাঁ, আমাদের ভিতরে লোভটা সবচেয়ে বেশি কাজ করে।
জি জি
ভাই সাধারণ একটা হিসাব এটা আমাদের ভিতরে থাকতে হবে যে এই চুলাটার দাম আমি আপনাকে কত বলছি, 3800 টাকা।
জি
এখন এই চুলাটা যদি কেউ আপনাকে 1800 টাকায় দেয়, ঠিক আছে, তাহলে আপনি কেন নেবেন? আপনার কি এই ধারণাটা নাই যে একটা চুলা এটার দাম কয় টাকা হইতে পারে?
জি
এই চুলাটা কি করতেছে, আমাদের ভিডিওগুলোই কারচুপি করতেছে। আমার এখানে দাম আছে 5000, ও আপনাকে দিতেছে 2000 টাকায়।
জি
আপনি লোভে পড়ে ওকে টাকা দিতেছেন, পরে আমাদেরকে দোষতেছেন, এটা হয় না।
জি, মানে আপনাকে সরাসরি দেখে নিবে।
আপনি বুঝে নেন। জি জি 100% আপনি দেখে নেন, বুঝে নেন, ঠিক আছে? আর লোভে পড়ে কাজ করেন না, প্রয়োজনে ভিডিও কল দেন, দিয়ে দেখে নেন, তারপর নেন, ঠিক আছে?
জি
আপনারা লোভ করেন, এটার মাসুল আমাদের দিতে হয়, এইটা তো হয় না ভাই, তাই না?
জি জি ভাইয়া, ধন্যবাদ ভাই আপনার সুন্দর চুলার কালেকশনগুলো আমার চ্যানেলে ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য।
জি।
ভিউয়ার্স, আপনার চ্যানেলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখেই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো হয় লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করানো রইল। ধন্যবাদ।